সুপ্রভাত সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার ছোট্ট ব্লগটা শুরু করছি। এত গরমের গরম কি আর বলবো, মানে প্রত্যেকটা দিন ঘুম থেকে উঠছি আর ফোনটা আগে হাতে নিয়ে কি দেখছি জানো, সে ওয়েদার আপডেট দেয় না, ওয়েদার আপডেট আজকে কি একটু বৃষ্টি হবে, একটু বৃষ্টি হবে, না বৃষ্টি হওয়ার কোনো লক্ষণ নেই, শুধু দেখায় রোদ, উজ্জ্বল আবহাওয়া রামবাটি। তো যাই হোক, হ্যাঁ এটা আমাদের রামবাটি মৌজা, জায়গার নাম রামবাটি নয়, জায়গার নাম নাই বললাম, ব্লগে নাকি জায়গার নাম বলতে নেই, কত রকমের নিয়ম ভগবানই জানে। তো চলো রন্ধন আমার কমপ্লিট, এবার বন্ধনের কাজ করা যাক। তোমাদের দাদা যাবে, খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। আর যা রোদ্দুরের রোদ্দুর, আমার রোদ্দুর দেখেই মাথা বড় বড় করতেছে, মাথা ঘোরা এখন ঠিক হয়েছে, কিন্তু রোদ্দুর দেখে মনে হচ্ছে মাথাটাই ঘুরে যাবে। চলো না বকে কাজ করি। আমাদের বাপু 365 দিনই বিশ্বকর্মাকে ডাকা হয়। মা সকাল সকাল উঠেই বিশ্বকর্মার পায়ে জল দিয়ে দেয়, মানে এই যে আমাদের হেলিকপ্টারটা আছে, এতে মা প্রত্যেক দিন জল দেয় আর প্রণাম করে। না খেতে অবশ্য দেওয়া হয় না, খেতে তোমাদের দাদাই দেয়, মানে ট্যাঙ্কিতে তেল ভরে, নকুলদানা দিয়ে পুজো দেওয়া হয় না, কিন্তু জলটা দিয়ে প্রণামটা করা হয়। আর দেখেছো কীরকম ওয়েদার, সূর্যি মামা যেন হা হা করে তেড়ে আসছে আমাদের দিকে বকা দেওয়ার জন্য। তো চলো তোমাদের দাদা খাবে, স্নান করতে গেছে, সব খাবার ব্যবস্থা করে নিয়ে এদিকে টিফিনটাও গুছিয়ে দিয়েছি, ওদিকে জল বাসনও দিয়ে দিয়েছি। তো চলো আমি এক হাত দিয়ে পাচ্ছিলাম না ব্যাগটা গোছাতে, তো দেবাগ্নি হেল্প করলো, বড় মেয়ে বলে কথা, না করলে হয়। আর এই যে ছোটোটা কোত্থেকে তেড়ে তুড়ে এসে আমার কোলে উঠে পড়লো। চলো একে নিয়েই ভাত দেওয়া যাক, আর ঘুম পাড়িয়ে দিতে হবে, বলে ঘুমোবে বলতে বলতেই ঘুমিয়েও পড়েছে। চলো এবার লেগে পড়া যাক কাজে। কি কাজ? এই যে নখ কাটতে হবে। হ্যাঁ আমি ওই ইয়ে দিয়ে, এটা দিয়েই আমার কাছে সুবিধা হয়, এটা দেবাগ্নি আবিষ্কার করেছে এইভাবে কাটা, এতে কোনো সমস্যাও হয় না, আর ওর মানে কেটে দেওয়া যায়। আর প্রিয়দর্শিনীর নখ এত বাড়া বাড়ে কি বলবো, সপ্তাহে দুদিন আমার কাটতে হয়, না হলে প্রচুর বড় হয়ে যায় আর হামলা করে সেই নখ দিয়ে। তো চলো এইখানে বাইরেই বসানো হয়, সকালবেলাটা আমি রান্না করি আর মা এখানে ওকে নিয়ে বসে থাকে। এই জায়গাটাও গুছিয়ে নিই। বললাম না ও যতক্ষণ ঘুমাবে ততক্ষণ একেবারে হুড়হুড় দামাং করে রাজধানী এক্সপ্রেস ছুটিয়ে আমার রান্নাবান্না কাজবাজ সব গুছিয়ে নিতে হবে। রান্না তো আগেই নিয়েছি, সেটা রান্না কাজের মধ্যে পড়ে তো বলে ফেলেছি, সরি প্রিন্টিং মিস্টেক। তো চলো গ্যাসটাকে স্নান করানো হয়ে গেছে, ভালো করে এবার পুছে পাছে নিয়ে তারপরে ওইদিকে বাত্তান ঘষিং মাজিং করতে হবে। তার আগে অবশ্য দেবাগ্নিকে খাওয়াতে হবে। দেবাগ্নি আজকে একটু আবদার করছে মায়ের কাছে খাবে, তো চলো ওকে খাওয়ানোর ব্যবস্থাটা ওইদিকে করে নিই। আর গ্যাস একটুখানি জায়গা তো যতই পরিষ্কার করে রাখি সে আর পরিষ্কার হয় না। তো একজন মাকে না, মা না বলা ভুল, একজন হাউসওয়াইফকে জানো তো মিনি গুগল হতে হবে। একদিকে রাঁধুনি, ঘরমুচুনি, কাচুনি, তারপরে মাস্টারনি তো হতেই হবে, নার্সের কাজও করতে হবে, তার সাথে গুগল হতে হবে। মেয়ের মনে যে কত রকম প্রশ্ন, আবার মেয়ের বাবার মনেও অনেক রকমের প্রশ্ন থাকে।
মেয়ের ঠাম্মির মনেও অনেক রকম প্রশ্ন থাকে, সব উত্তর কে জানে না এই সর্বাণী ঘোষ দিতেই হবে। অনেক রকমের প্রশ্ন, সে কীর্তন বিষয়ক হতে পারে বা কোনো জায়গা বিষয়ও হতে পারে, আবার দেবাগ্নির কার্টুন বিষয়ও হতে পারে, সব দিকেই নলেজ রেখে দিতে হবে, কিছু আর করার নেই। তো চলো ঝপাঝপ বাসনগুলো মেজে নিই। আর যা রোদ্দুর, আমার ভয় লাগছে বাইরে গিয়ে কাচাকাচি করতে, কিন্তু কিছু করার নেই। দেবাগ্নি ধরে রেখেছে প্রিয়দর্শিনীকে, আমাকে 1 ঘন্টার মধ্যে সমস্ত কিছু সারতে হবে। তো চলো আগে ওই কিছুটা কেচে এসছি, এসে এ ঘরটা মুছতে চলে আসলাম। আর আজকে কিন্তু প্রোটেকশান নিয়েই কাচাকুচি করছি, মানে এই যে গামছাটা দিয়ে, গামছাতে একেবারে রোদ্দুর প্রোটেকশানও হচ্ছে, একটা কি হচ্ছে জানো, ঘামটাও মুছতে পারছি। এত ঘেমে যাচ্ছি আজকে, কিছু আর বলার নেই। আর দেখেছো কি মানে রোদের দিকে তাকানো যাচ্ছে না, এত কষ্ট হচ্ছে। এখানটা না একটু টিনের শেড দিয়ে নিতে হবে, তাহলে আর কোনো অসুবিধা হবে না। আবার কি বলতো, শীতকালে ভালো রোদ্দুর আসবে আর বেশ ঝপঝপ করে কাচতে পারবো। শীতকালে অবশ্য বেশি কষ্ট, একে হয় ঠান্ডা জল, তারপরে দেখবে শীতকালে সোয়েটার চাদর কত কিছু থাকে, কাচাকুচির লেভেলও অনেক বেশি থাকে, তাই না? এর জন্য শীতকালটা বেশি কষ্ট থাক, থাক যা আছে থাক, আর শেড টেড লাগিয়ে নাম নেই, কাজ তো হয়ে যাচ্ছে। বলতে না বলতেই দেখো অনলাইনের প্রোডাক্টগুলো সব চলে এলো। আর আবার সেই অনলাইন থেকে মাল নেওয়া হচ্ছে, যতই ঠকি আর যাই করি কিছু করার নেই, কারণ তোমাদের দাদা বাড়ি ফিরতে ফিরতে প্রায় ঘড়িবাবু 11টার দিকে টার্ন নেয়, তখন কোন দোকান খুলে রাখবে আমাদের জন্য বলো তো? তারপরে ওই ব্যাগে করে টেনে আনার থেকে এখান থেকে নেওয়াই ভালো, এর জন্য অনলাইনই নেওয়া হয়।
এত রোদ্দুরে রোদ্দুর বাইরের দিকে তাকানো যাচ্ছে না, মনে হচ্ছে তাকালেই যেন একেবারে চোখে ছ্যাঁকা লেগে যাবে। সে যাক, ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, এখানেই রেখে দিচ্ছি। প্রিয়দর্শিনী স্নান হয়ে গেছে, দেবাগ্নি এখনো স্নান করেনি। কি মা নিচে নামবে? দেবাগ্নি এখনো স্নান করেনি। তো চলো, আমাকেও তো স্নান ধান করতে হবে নাকি? আর স্নান করি বা কী লাভ, স্নান করার সাথে সাথেই মনে হচ্ছে না স্নান ধান কিছুই করিনি, একেবারে ঘেমে নে একাকার। তো চলো, এ বোধহয় ওইদিকে যাওয়ার জন্য বায়না করছে। টাটা, কেমন?